যে তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে সে কখনোই তোমার থেকে দূরে সরে যেতে পারে না। পরিস্থিতি যাই হোক না কেন, সে সব সময় তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা দেবে, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। একা এসেছি, একাই যাব, নিজেই বলবো নিজের ক্ষত। শুধু কেউ একটু আপন হলে মনটা খালি হালকা হতো। যদি মাথা নিচু করে সম্পর্ক গভীর হয় তাহলে মাথা নিচু করাই ভালো, আর যদি প্রত্যেকবার তোমাকেই মাথা নিচু করতে হয় তাহলে সেই সম্পর্ক ভেঙে দেওয়াই ভালো। যদি মনে মনে কথা বলার সিস্টেম না থাকতো তাহলে বোধহয় দুনিয়ার অর্ধেক মানুষ মারা যেত। চাইলেই যদি পাওয়া যেত তাহলে কি আমি তাকে চাইতাম না একবারও? যে তোমাকে কষ্ট দেবে তাকে দাও এই চারটি উপহার। ১, কেউ যদি তোমাকে কষ্ট দেয় তাহলে মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলো, কারণ এই পৃথিবীতে মায়ের একমাত্র ব্যক্তি যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। ২, যে তোমাকে কষ্ট দিচ্ছে তাকে ওপরওয়ালার কথা স্মরণ করিয়ে দাও যে আমি ওপরওয়ালার ওপর বিশ্বাস করি, নিশ্চয়ই এটা কোনো কঠিন পরীক্ষা আমার জন্য। যে মানুষকে আমি এত ভালোবাসলাম সেও আজ আমাকে কষ্ট দিতে এসেছে। ৩, তাকে দিয়ে দাও নিজের ভালোবাসা। আমি জানতাম যে কিছু মানুষ আসেই জীবনে যারা কষ্ট দেবেই, আর তাই আমি প্রস্তুতও ছিলাম। তাই আমি তোমাকে প্রেম দিলাম উপহার। চমকে যাওয়ার মতো অভিজ্ঞতা হবে তার। কষ্টের বদলে যেখানে কষ্ট দিতে মানুষ শিখেছে, আর সেখানে তুমি কষ্টের বদলে দিলে ভালোবাসা। ৪, সে মুহূর্ত তাকে হাসি দাও, যে কষ্ট দিচ্ছে তাকে হাসি দাও। যখন তুমি তাকে হাসি দিতে পারবে তখন সেই প্রেম ভালোবাসা আরও বেশি উন্নতভাবে তার সামনে প্রবাহিত হবে। যে কষ্টটা মনে পেয়েছিলে আপনার শরীর সেই কষ্টটা পায়নি, আপনার মন পেয়েছিল, তাই মনকে শান্তি দেবে। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। যে মানুষ মন থেকে ভেঙে যায় তাকে শান্ত করে রেখো, আর যে মানুষ অন্যের মনের উপর ভেঙে যায় তার থেকে সতর্ক থাকো। শক্ত হাত থেকে পিছলে যায় বুড়ো আঙুল। সম্পর্ক জোর করে নয়, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। তিনটি জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা আর হিংসা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টের শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।